হ্যালো বন্ধুরা, আমি পলি রানা ফ্যামিলি ব্লগে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর এই যে এখন বাজে 12টা 10-15 বাজে, আমি ছাদে এসেছি, জামা কাপড়গুলো ছেলে চান করেছিল কেচে মিলতে এসেছি। আর ওখানে অনেক কিছু জামা কাপড় মেলা আছে, এই দড়িটায় জামা কাপড়গুলো মেলা আছে, এগুলো সব তুলে নিই। আর এই যে ছেলে সাইকেল চাপছে, আর কি গরম করছে, কি রোদ বেরিয়েছে। চলো জামাগুলো তাড়াতাড়ি মিলে দিই, দিয়ে ঝাঁটাঝাট ঘর নিচে চলে যাই।
হুম? কাতলা মাছ খেতে ইচ্ছা করে না?
না, কাতলা মাছ আমাকে ভালো লাগে না, তুমি বন্ধ করো।
হ্যাঁ, কাতলা মাছ মাছের রাজা গো।
তোমাকে আমি বলছি রুই মাছ আনতে।
হ্যাঁ, রুই মাছ সারা জীবন রুই মাছ খেলে ভাল লাগবে?
আমি মাছ খাবো না, আমি মাছ খাবো না, ব্যাস।
সেটা আলাদা ব্যাপার, কিন্তু তাহলে রুই মাছ, খালি রুই মাছ খেলে হবে? হ্যাঁ, কাদ
মাছ তো খাই না, এক পিস মাছ খাই, যদি বা তাও 9 মাসে 6 মাসে খাই, তারপর আবার ওই মাছটা নিয়ে আসবে।
দেখছো বন্ধুরা, দেখো দেখো, কাতলা মাছ বলছে ভালো লাগে না, ওর কিছু মাছ ভালো লাগে না, খালি রুই মাছ। তা বললে হবে? আমরা তো সবাই খাবো, আমরা তো আলাদা দুজন আছি ঘরে, বলো। দেখো রুই মাছ এনে মা কাতলা মাছ, কাতলা মাছ এনেছি বলে দেখো কিরকম করছে, দেখো মাথায় হাত ফাত দিয়ে যেন কত বড় একটা অঘটন ঘটিয়ে ফেলেছি আমি।
বন্ধ করো, বন্ধ করো,
দেখো খালি, দেখো দেখো কিরকম মাথায় হাত দিয়ে বসে আছে।
বন্ধ করতে বলেছি।
এবার বলছে বন্ধ করো, বন্ধ করো।
রান্না করছি, ভাত হয়ে গেছে, চাটনি টমেটোমের চাটনি করেছি। আর হচ্ছে টমেটোমের চাটনি করার কারণ হচ্ছে আম টক ছিল বলে এখানে টমেটোমের চাটনি করেছি, টমেটোর চাটনি। আর এই যে সর্ষে টর্ষে বাটা দিয়ে এখানে সর্ষে বেটে রেখেছি। আর এই যে লাউ শাক পালং শাকের তরকারি করবো, এখানে আদা এই যে একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আদাটা ভেজে নিচ্ছি। আর এই যে মাছ আছে, মাছের ঝাল হবে, ছেলের জন্য করেছি শুধু ডাল। আর এই যে অনন্যা এসেছিলো, অনন্যা ওর পিসির বাড়ি গিয়েছিলো, ওখান থেকে কি এগুলো নিয়ে এসেছে, কি মোয়ার মতো, কি সুন্দর মিষ্টি মিষ্টি হেবি সুন্দর খেতে। আর দিয়েছে, দেখাই তোমাদেরকে কি দিয়েছে। এই যে আমার ছেলে খাচ্ছে চিঁড়ে, ও বলছে ও একা সবটা খাবে, ও কোনোদিনই খেতে পারবে না, ও একটা একটা করে খাবে, খাচ্ছে। আর এগুলো বেছে বেছে খাচ্ছে, আর হচ্ছে একটা একটা করে খাচ্ছে, বলছে আমি এগুলো খাবো সব। আমি দাদাভাই বাজার গিয়েছিল, বাজার বলতে মাছ আনতে গিয়েছিলো, এই সামনের একটা জায়গা থেকে কিনে নিয়ে এসেছিলো। এই যে কড়াইশুঁটি আর এই যেখানে পটল, 4টে পটল নিয়ে এসেছে, জানি না পটলটা কত করে দাম। আর 4টে নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে, ও ঝাঁঝটা লেগে গেছে তো, রোজ রান্না করার সময় কথা বলে নাক টানতে হয় তোমাদের সাথে, তোমরা মনে হয় সর্দি করেছে। আর এই যে শসা, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা। আর ঝাঁঝটা এমন লেগে যায় না, পুরো হেঁচে হেঁচে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে তখন থেকে। আর হাঁচি হলেই তো নাক দিয়ে পুরো ঝরতে শুরু হয়ে যাবে। আর হচ্ছে যে এত হাঁচি হচ্ছে এখনও মনে হচ্ছে হবে একটা।
আর এই যে অনন্যাকে এবার ফোন করে দেখি, ও যদি চাটনি না একটু চাটনি নেবো। আর তোমাদেরকে দেখিয়ে দিই কী কী করেছি। এই দেখো চাটনি করেছি, একটু পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিয়েছি, কাজু কিশমিশ আমসত্ত্ব দিয়ে, খেজুরটা ছিল না। আর এই যে মুসুরির ডাল করেছি ছেলের জন্য। আর এখানে কিছু নেই। আর শাকের তরকারি হচ্ছে, আর হচ্ছে মাছের ঝাল হচ্ছে। আর শাকের তরকারিটা বসিয়েছি, যে লাউ শাক আর পালং শাকের তরকারি। এই যে সর্ষে বাটা দিয়েছি আর আদা দিয়ে করছি, ধনে জিরে শুকনো বার করেছি, বার করে সব ধোয়াধুয়ি করেছি, পুরো ফ্রিজ ফাঁকা করে দিয়েছি। আর এই যে আবার সবজি আর নেই, সবজি শেষ, সবজি আবার আনতে হবে, মেন বাজারে গেলে সবজি নিয়ে আসতে হবে। আর ছেলের স্কুল থাকলে সবজির কোনো অভাব থাকে না, কেননা ছেলের স্কুল যায় ছাড়তে, বাবা ডেলি বাজার থেকেই ঘুরে আসে, আর ডেলি বাজার থেকে ফুল আর হচ্ছে যে সবজি ডেলি আসে। আর হচ্ছে যে এখন ছেলের স্কুল ছুটি, এপ্রিল মাস থেকে স্কুল, এপ্রিলের 2 তারিখ থেকে মেসেজ দিয়ে দিয়েছে, আর ওই জন্য তখন থেকেই সবজি ডেলি আসবে। আর কেমন ঘামছি দেখো, শুধু একবার পুরো তরতর করে ঘেমে যাচ্ছি। আর এই যে ছেলে আমার খাচ্ছে একটা একটা করে বেছে বেছে, কি খাচ্ছে জানি না, ও নাকি বলছে চিঁড়ে ভাজাগুলো সব একা খাবে। খেতে পারবি সব চিঁড়ে ভাজাগুলো একা? ঝুট বলছিস তুই। ও মাছের মাথাটা ভাজছি, কিন্তু ভাজলে কি হবে, আমি তেল ছিটকে ছিটকে মরে যাচ্ছি, পুরো এমন অবস্থা। বাপরে, এমনি মাছের মাথা খেতে খুব ভালোবাসে, ওর খুব পছন্দের মাছের মাথা। আমরা আমার বাপের বাড়ি যাই বা শ্বশুর বাড়িও যদি যাই, সেখানে গেলেও মাছের মাথা থাকলে ওকে সবাই মাছের মাথা দেবেই খেতে। আর আমি ঘরেতে মাছ আনলে মাছের মাথা থাকলে তো ওর জন্য রাখবোই, অন্য কিছুতে দিই না আমি, ও খেতে খুব ভালোবাসে বলে। আর চলো রান্না বান্নাগুলো সেরে নিই, নিয়ে রান্নাঘরটা পুরো এই তেল ছিটকে ছিটকে ভর্তি হয়েছে তো, পুরো চিটচিট করছে। তো রান্নাঘর পরিষ্কার করতে আমার কত টাইম লাগবে এখন। আর যদি ঘর দোর ঝাঁট দেবো, দিয়ে আবার ছাদে গিয়ে জামা কাপড় আনবো, অনন্যাকে একটু চাটনি দিয়ে আসবো। আর চলো রান্নাটা করে নিই। চল, রোদ্দুরে ভর্তি, বারবার ছাদে আসছে আমার সাথে। এই যে চলে এসেছি ছাদে, এই দু চারটা জামা কাপড় আছে তুলে নিয়ে পালিয়ে যাই। কালকে এটা অনন্যা জবা ফুলের গাছ কিনে নিয়ে এসেছে, কালকে বিকালবেলা সব দুজনে লাগালাম। আর ও একটা ওর বোনের বাড়ি থেকে বেল ফুলের গাছ নিয়ে এসেছে, কালকে লাগালাম। আর এখানে দেখো গাছগুলো তো কালকে একটু কোড়া হয়ে গিয়েছিলো, মাটিগুলো কুড়ে কুড়ে দিতে গাছগুলো যেহেতু একটু ভালো হবে। আর এখানে এই যে ছোট্ট অপরাজিতা গাছটার ডগগুলো ছেঁটে দিয়েছিলাম, আর এই যে বেশ ফুল হচ্ছে, আগের দিন একটা হয়েছিল, আজকে একটা হয়েছে। আর এই যে গাঁদা ফুলের কুঁড়িগুলো, এই যে অনেকগুলোই হয়েছে।
যাক গে, লাস্টের দিকে হলেও তো ফুল হবে। আর এখানে একটা অপরাজিতা, আর এইটার মধ্যে অনেক অপরাজিতার গাছ বেরিয়েছিল, কিন্তু কিভাবে সব মরে গেল জানি না। আর এইগুলো লঙ্কার গাছ অনন্যা ফেটেছিল, লঙ্কারগুলো গাছ হয়ে গেছে, অনেক গাছ হয়েছে। আর এই গাছগুলো কি হয়েছে, এতে কোনো ফুলও নেই, কুঁড়িও নেই, কিচ্ছু নেই, বেকার গাছগুলো, এতে মনে হয় ফুল হবে না। গাছটা বসিয়েছিলাম, এই আবার কি করে কিসে মেরে দিয়েছে, পোকা ফোকা মনে হয় কামড়ে। এই যে গাছটা ভালোই হচ্ছিল, কি হলো আবার কে জানে। চলো নিচে যাই। এই যে দেখো দুপুরবেলা খেতে বসে গেছি, এখন 2:30 পার হয়ে গেছে, 2:40-এর ওপর হয়ে যাবে, 2:45 এরকম বাজে। আর কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই। এই যে ভাত আর পালং শাকের তরকারি, লাউ শাক আর পালং শাকের তরকারি সর্ষে বাটা দিয়ে। আর এখানে হচ্ছে যে আমসত্ত্ব, টমেটো, কাজু কিশমিশ দিয়ে চাটনি করেছি। আর ছেলের জন্য ডাল করেছিলাম, আর এইটুকুনি ডাল রয়েছে। আর যে তোমাদের দাদাভাইয়ের জন্য মাছের ঝাল করেছি, পুরো একদম মানে ভালো করে একদম মশলা দিয়ে একদম কষিয়ে ঝাল ঝাল করে করেছি। আর চলো খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে, কেননা 2:45 আমাদের তো রোজ 2:45 3টে 3:30-র মধ্যেই রোজ খাওয়া হয়। চলো খেয়ে নিই, দেখা হবে তোমার সাথে পরে আবার। বন্ধুরা এই যে বিকালবেলা আমি একটু ছাদে এসেছি, আর আমার ছেলে সাইকেল চাপছে, আজ মেঘ মেঘ মতো করে আছে। আর এই যে কেমন স্পিডে সাইকেলটা চালাচ্ছে, পড়লে দেখবি হাত পা ছিঁড়ে যাবে। আর চারিদিক এই যে মেঘলা মেঘলা হয়ে আছে, দুদিন বৃষ্টি হয়েছে, আজকে যাই বৃষ্টিটা হয়নি। আর গাছের পাতাগুলো কি সুন্দর কালারটা, পুরো সবুজ কালার, কি সুন্দর লাগছে কালারটা। সব গাছগুলো এখন এই যে নতুন নতুন পাতা বেরোচ্ছে না, কি সুন্দর কালারগুলো লাগছে। এই যে হাওয়া দিচ্ছে। আর এই নিম গাছের পাতাগুলো একবার বেরিয়েছিল, আবার সব ঝরে যাচ্ছে, আবার নতুন পাতা বেরোবে এসে। আর অনন্যা এখনো আসেনি ছাদে, আজকে আর গাছে জল দিতে মনে হচ্ছে লাগবে না। আর এই যে ফুল গাছগুলো এখানে ধরে গেছে, বেল ফুলের গাছটা। সবজি মনে কিনা মেঘে মেঘে ঢাকা ঢাকা। দেখো দুটো কোকিল কেমন বসে যাচ্ছে, এবার শুরু করলো ডাকতে। ওদেরকে যদি একটু রাগিয়ে দেওয়া যায়, ওরা রেগে একদম শুনকে উড়ে চলে গেছে। এই যে দুজনেই ডাকছে। হ্যালো বন্ধুরা, এই যে সন্ধ্যেবেলা এখন মা ছেলে কিছু একটা ভালো খেতে ইচ্ছা করলো, তাই কি খাবো কি খাবো করে করে আর ভাবলাম যে আমি এর জন্য আমার জন্য চারটে ইপি নিয়ে এসেছি, যদি তোমাদের দাদাভাই খাবে, ও বললো খাবে না। আমি আমার জন্য দুটো ইপি করে একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে ধনে পাতা দিয়ে করবো, আর আমার ছেলের জন্য ম্যাগি করে দিচ্ছি, ও ইপি খায় না, সবজি থাকে বলে খেতে চায় না, জন্য ম্যাগি হয়ে গেছে। কি করবো, সন্ধ্যেবেলায় ভালো কিছু একটু খেতে ইচ্ছা করলো, তোমার দাদাভাইকে বললাম একটু চপ টপ নিয়ে আসো না, ও বললো আমি যেতে পারবো না, আমার দোকানে কাজ আছে। ঠিক আছে আসতে হবে না, আমরা নিচের দোকান থেকে ম্যাগি কিনে নিয়ে চলে এলাম। এবার ম্যাগি হচ্ছে ইপি কিনে নিয়ে চলে এলাম, ম্যাগি তো ঘরে ছিলই। আর চলো নুন আর লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে ম্যাগিটা এই ইপি দুটো দিয়ে দেবো, দিয়ে একটু জল দিয়ে ব্যাস মশলাটা দিয়ে দিলেই হয়ে যাবে। এরকম করে বেশ খেতে বেশ ভালোই লাগে, আমাকে তো খুব ভালো লাগে। এখানে ধনে পাতা একটু কেটে নিয়েছি, আর এখানে এই যে হচ্ছে ঢাকা দিয়ে দিয়েছি, এই যে একটু শুকনো শুকনো মতো করে নেবো, নিলেই হয়ে যাবে। আর হচ্ছে যে কী করবো, মাঝে মাঝে তো কিছু ভালো কিছু খেতে ইচ্ছা করে, বললে কোনো জিনিসই দিতে আসবে না, দোকানে একবার চলে গেলে আর আসতে চায় না। ছেলেটাকে যদি টিউশন থেকে ছাড়তে আসে তখন আসে, না হলে আসতে চায় না। আর বললাম একবার আসো না একটু কিছু খাবো, ওরও শরীরটা ভালো নয়, ওরও তাহলে খাওয়া যেত, আমাদেরও খাওয়া যেত। আসবে না আসবে না, চলো আমরাই কিনে খেয়ে নিই করে নিই। আর তোকে বললাম যে ইপি নিয়ে এসেছি, চলো একটু ঝাল ঝাল করে করবো আসো। ও বলছে না আমি যাবো না। ঠিক আছে চলো আমরা খেয়ে দেয়ে নিই, আমাদের ভালোই হলো, আমরা খেয়ে নেবো। আর এই যে হয়ে গেছে, এই যে অনেকটাই হয়ে গেছে। তো একটু ধনে পাতা দিয়ে ব্যাস নামিয়ে দেবো, ধনে পাতাটা দিয়ে দিই। ছেলে বসে গেছি সন্ধ্যেবেলার খাবার খেতে, আমাদের তো ভালোই হলো বল বাবা। আর আমার ছেলে রোজ দুধ বিস্কিট নাহলে দুধ হার্শিস, আর আমার হচ্ছে যে মুড়ি, রোজ তরকারি কিছু একটা রেখে দেবো সেইটা দিয়ে, নাহলে আলু সিদ্ধ দিয়ে, না হলে কখনো যদি কিছু আনে, বা তার চাইতে আমাদের ভালোই হলো, একদিন একদিন ভালো মন্দ খেতে বেশ ভালোই লাগে সবার। এই যে আমার ছেলেও খাচ্ছে, সবাই মুখটা একটু তোল। চলো খেয়ে দিয়ে নি মা ছেলেতে। আমার বর খেতেও ভালোবাসে, ইপিটা এরকম ঝাল ঝাল করে করে দিলে খাচ্ছি ঠিক করা হয়, ওর জন্য বেশি কষ্ট হয় আজকে ও যদি খেত, আর ওকে না দিয়ে আজকে আমরা মা ছেলে খেয়ে নিলাম। প্রায় খাবার যাই করি না কেন ওর জন্য একটুখানি হলো রেখে দিই, আজকে আর রাখিনি, কেননা এটা ঠান্ডা হলে আর খেতে পারা যাবে না। আর বাবান পাপাকে না দিয়ে খেয়ে নিলি তো, আজকে আর ওকে না দিয়েই আমরা খেয়ে নিলাম। আমি এরকম করে বসে আছি, তার কারণ হচ্ছে আমার কোমরের মধ্যে ব্যথা করছে। সারাদিন কাজ করার পর না কোমরে প্রচণ্ড ব্যথা করে, কোমর থেকে পিঠের শিরদাঁড়া না প্রচণ্ড ব্যথা করে, একভাবে বসতে পারি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করলে কষ্ট হয়। কিন্তু হচ্ছে যে মাঝে মাঝে এরকম বসলেই না এরকম ঠেস দিয়ে বসে পড়ি তো একটু ব্যথাটা কম লাগে, ওই জন্য ঠেস দিয়ে বসে। আমি এই যে রান্নাঘরে চলে এসেছি, কি রান্না করব রান্না করব করে করে রান্না করবো চিন্তা করতে করতে 10টা বাজিয়ে দিয়েছি। এবার উঠে এসেছি, শরীর পুরো একদম চেয়ারের সঙ্গে জমে গেছিলো, উঠতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছে আর একটু বসি আর একটু বসি করে করে 10টা বেজে গেছে। আর দেখো কি রান্না করবো, এই যে বাঁধাকপি কেটেছি, বাঁধাকপি আর আলু দিয়ে তরকারি করব। আর এখানে মিষ্টি তো রয়েছেই, দুধ ছেড়ে খায়নি, তখন ম্যাগি খেয়ে নিয়েছে। আর এখানে তিনটে মিষ্টি বার করে কিছু অনন্যাকে তিনটে দিয়ে চলে আসছি। আর হচ্ছে চলো তাড়াতাড়ি বাঁধাকপির তরকারিটা করে ফেলি, তোমার দাদাভাই চলে আসবে। বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিয়ে আটা মাখাবো। আর এই যে আমার রান্না বান্না হয়ে বাসন টাসন ধোয়া হয়ে গেছে, ঘেমে পুরো চান করে গেলাম, গোটা মুখ ফুক পুরো ধুয়েছি। আর এত এখন থাকতে যদি এত গরম পড়ে যায়, জানি না যে গরমকালে এই বছর কি অবস্থা হবে। আর এই যে ছেলে এখানে টিভি দেখছে, আর এই যে ছেলের বাবাও চলে এসেছে। আর তোমার শরীর এখন ঠিক আছে?
মোটামুটি, খুব একটা ভালো নয়।
আর এই যে বাজে দেখো কটা বাজে, 10:45 বেজে গেল। আর হচ্ছে যে এই যে একটুখানি বসি রেস্ট নিয়ে, এত ঘাম দিয়েছে কি বিরক্ত লাগছে যেন, এখন থাকতেই মনে হয় গা ধুলে মনে হয় বিকেলবেলা হয় এমন অসুবিধা হচ্ছে। আর এই যে একটুখানি রেস্ট নিই, তারপরে 11টা বাজুক না, এখন তো ছেলের স্কুলে নেই, অত হুড়োহুড়িও নেই শোয়ার জন্য। আর হচ্ছে যে একটুখানি রেস্ট নিই, তারপরে 11টা বাজুক, তারপরে খেতে বসবো। এখন কটা বাজে দেখিয়ে দাও একটুখানি। খেতে বসে গেছি। আর হচ্ছে খাবার বেড়ে নিই, একটাতে আমাদের মা ছেলে নিয়ে নিই, আমাদের মা ছেলে এক জায়গাতেই খেয়ে নেবো, আর একটাতে ওকে খেতে দিয়ে দিই। আর যে বাঁধাকপির তরকারি করেছি, জানি না কেমন কি হয়েছে না হয়েছে, আমরা তো চাকাচাকি না করেই রান্না করে ফেলি তো একটু নুনটাই কম হয়ে যায়, আর কিছুই নয়। আর এই খিদেও পেয়েছে অনেক জোর, চলো খেয়ে দিয়ে নিই। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে যাতে তোমাদের কাছে আমার নোটিফিকেশানটা সবার আগে পৌঁছে যায়। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন আরও একটি ভিডিওতে।
Bye, good night, Joy Jagannath. Bye, good night, Joy Jagannath.